পাশমিনা, পাশমিনা ডিমান্ড কোনোদিনই যাবে না, তাই আজকে আবারও তোমাদের জন্য কার্নি পাশমিনা নিয়েছি। কার্নির কথা হয়তো মনে আছে তোমাদের, খুবই প্রচলিত একটা কালেকশন, অনেকদিন দেওয়া হয় না, তাই আমি ভাবলাম হয়তো ভুলে গেছো কিনা। সেই কার্নির মধ্যে পশমিনা ডিজাইন নিয়েছি, আর অনেকটা আমার মন মতো একটা কালেকশন নিয়েছি, মানে আমি তো কার্নি খুব ভালোবাসি তাই কার্নি নিয়েছি, বাট ডিজাইনটা আমার প্রচন্ড মনের মতো হয়েছে, তাই আমি ভাবলাম যে তোমাদের জন্য দেখিয়ে দিই। জাস্ট ডিজাইনটা দেখে নাও, অসাধারণ, দুটো বর্ডার সেম টু সেম যাবে চওড়ার মধ্যে। আর এটা আছে তোমাদের শাড়িটার আঁচলটা, অসাধারণ একটা আঁচলের মধ্যে চলে যাচ্ছে, বিউটিফুল একটা ডিজাইনের মধ্যে। আমি সব কালার কম্বিনেশন নিয়ে আজকে হাজির হয়েছি তোমাদের কাছে। তোমাদের কোন কালারটা বেশি ভালো লেগেছে না প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করতে পারো।
কালারটা তো বুকিং।
তাছাড়া কিন্তু এইসব কালারও বুকিং করতে পারো, এইটাই শুধু একা না, আরো কালার আছে। আমি ফার্স্ট আমার কালারটা বুকিং করতে বললাম, তাছাড়া এই কালারগুলো বুকিং করতে কেন বলছি, কারণ যতগুলো কালার এনেছি, আচ্ছা দূর থেকে একটা কথা বলো তো, দূর থেকে ঠিক আমারই মতো কি তোমাদেরও কি এই ভুলটা ধারণা মানে ভুল হচ্ছে যে আমার মনে হচ্ছে কি এর মধ্যে মনে হয় সিগ্রক্সির কাজ করানো রয়েছে, জানি না তোমাদেরও সেম লাগছে কিনা, আমার কাছে কিন্তু সেম লাগছে। আমি একটা একটা করে কালার দেখাই তখন তোমাদের বলবো প্লিজ ম্যাম ভালো লাগলে ভিডিওটা অবশ্যই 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 স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করে নেবেন। আর হ্যাঁ, মানে বুকিং করবেন আর না করবেন কোনো অসুবিধা নেই, কিন্তু লাইক কমেন্টটা কিন্তু অবশ্যই করে দিয়ে যাবেন। ওয়াও, শাড়িটার আঁচলটা জাস্ট দেখো, মানে কার্নি কার্নি রয়েছে, এটা পুরোটাই আঁচল ক্লোজলি দেখাবি ভাই, পুরোটাই কিন্তু তোমাদের এরকম এই যে ডিজাইন গুলো দেখছো, এত মিনাকারি কাজ দেখছো, এগুলো কিন্তু সবটাই তোমাদের উইভিং করা, ফুলের উপর যে এত মিনাকারি কাজ দিয়েছে সেগুলো উইভিং করা, পাতার মধ্যে উইভিং করা, আমকলকা ডিজাইনের মধ্যে উইভিং করা, ইনক্লুড তোমাদের যেই বর্ডারটা দিয়েছে এই বর্ডারটা জাস্ট দেখবে একদম তোমাদের মিনাকারির মধ্যে অসাধারণ একটা লুকিং। এমনকি বডির যে বুটাগুলো দিয়েছে বুটাগুলো জাস্ট দেখবে বিউটিফুল একটা বুটার মধ্যে কারুকার্য করা রয়েছে। এক্সট্রা তোমরা কিন্তু সুন্দর সুন্দর লাটকা মানে ঝালর পাচ্ছ, আর full all over full all over শাড়িটা তোমাদের এরকম একটা লুকিং আছে। ফুল লুকিংটা নিচ্ছিস, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তাছাড়া আমি তো নিজেও পরে রয়েছি, আমাকে দেখেও বুঝতে পারো। আমি ফার্স্ট কালার রামা দেখালাম, এই যাচ্ছে তোমাদের কালারটা, আমি পরেছি রেড কালার, আমার হাতে রয়েছে একদম রামা কালার। তোমাদের যেটা ভালো লাগবে সেটাই স্ক্রিনে নাম্বারে বুকিং করে নেবে। কালার অপশন কিন্তু একটাও কমতি রাখিনি, প্রচুর কালার নিয়েছি। এখানেই শেষ না, আপনারা এর সাথে পাচ্ছেন একটা অসাধারণ ব্লাউজ পিস, ব্লাউজ পিসটার মধ্যে কিন্তু মাল্টি কালার মিনা কালার, একদমই পার্পল কালার, ডার্ক পার্পেলের মধ্যে চলে যাচ্ছে। এই যাচ্ছে কালারটা, তুখর দেখতে, তুখর, মানে সিরিয়াসলি এতদিন বাদে কার্নি দেখাচ্ছি, কার্নির আসল ডিজাইনটাই মানে আমাকে দিয়ে দিয়েছে, যে যেটার জন্য এত ফেমাস কার্নি, তা আবার এত কম দামে, মানে সিরিয়াসলি এত মিনা, এত ঠাসা মিনা, মানে কোনো গ্যাপিং নেই, ঠাসা মিনার কাজ মানে কার্নির মধ্যে, তার মধ্যে এরকম ডিজাইন, মানে যেটাকে আমরা পাহাড়ি ডিজাইন বলি। আর এই যাচ্ছে আঁচলটা, এত সুন্দর লুকিং, এত কম দামে, সিরিয়াসলি। এটা এইটা কিন্তু আমার বড্ড প্রিয় কালার, এটার সাথে একটা হট পিঙ্ক কালার ব্লাউজ হলে কেমন লাগবে পিউ বল? একদম তুখর লাগবে, একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরো, সিরিয়াসলি তুখর লাগবে। একদম ইয়েলো কালার বললেও ভুল হবে, এটা কিন্তু লেমন ইয়েলো কালার, হালকা গ্রিনিশ টাইপের রয়েছে, বাট লেমন কালারটা ভাইবসটা রয়েছে, তাই আমি লেমন কালার বললাম। কি দারুণ যে লাগছে, কি দারুণ যে লাগছে, সিরিয়াসলি আমি বলে বোঝাতে পারবো না, সিরিয়াসলি না, জাস্ট তোমরা দেখো আর তোমরাই আমাকে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে। চলো কালারের মধ্যে, আর তার মধ্যে রয়েছে তোমাদের অল মানে মাল্টি কালারের মিনা। আমার সিরিয়াসলি বলছি, আমি শাড়িটা দেখছি আর মানে আমি প্রেমে পড়ে আছি। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো যে শাড়িটা কতটা সুন্দর। আমি মানে প্রেমে পড়ে যাচ্ছি, সিরিয়াসলি বলছি, এত সুন্দর দেখতে আর তার সাথে এত সুন্দর আঁচল, মানে কি বলে বোঝাতে পারবো না। বাট হ্যাঁ, এইটুকু বলে ছোট মুখে বড় কথা বলতে চাই না। আমি এইটুকুই বলতে চাই যে ম্যাম, আমি যেই কালেকশন গুলো দিই আমি আমার জান প্রাণ লাগিয়ে দিই এগুলোর কোয়ালিটিটাকে ধরে রাখার জন্য। আমি এমন কোনো কোয়ালিটি দিই না যে আপনারা হাতে এক মুখে এক শুনবেন হাতে এক পাবেন। তাই আমি আবারও বলি, কোয়ালিটি কিন্তু যেটা আপনারা মার্কেটে পান অনেক হাই রেঞ্জের মধ্যে আড়াই হাজার তিন হাজার টাকা, সেই কোয়ালিটি আপনাদের আজকে আমি দিতে চলেছি। তাই প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো হট পিঙ্ক কালার, আমি রেড পরে আছি আর এটা পরে হাতে রয়েছে আমার হট পিঙ্ক কালার। তোমাদের যেই কালারটা ভালো লাগবে সেটাই বুকিং করবে। আর কেন বুকিং করবে না বলো? হট পিঙ্কটা জাস্ট দেখো, দেখার মতো একটা হট পিঙ্ক কালার দিয়ে দেওয়া হয়েছে, মানে দেখার মতো সিরিয়াসলি। এই যাচ্ছে লুকিংটা, অসাধারণ একটা লুক ক্রিয়েট করছে। ওয়াও, সিরিয়াসলি ওয়াও। এন্ড তার সাথে যাচ্ছে একটা অসাধারণ আঁচল। এত সুন্দর লুকিংটা তোমরা আজকে পেতে চলেছো একটা অসাধারণ দামে। কততে জানো? সেটা কিন্তু একদম পাক্কা ইয়েলো কালার, ঠিক আছে, একদম যেটাকে আমরা মাস্টার্ড ইয়েলো কালারও বলি অনেক সময়। এক্স্যাক্টলি ভীষণ সুন্দর। এইটা এই ইয়েলোটার মধ্যে মানে আগেরটা থেকে এটার মধ্যে মানে আমার মনে হচ্ছে ডিজাইনটা আরো বেশি ফুটেছে। তোমাদের যেটা ভালো লাগবে সেটাই তোমরা বুকিং করতে পারবে, ঠিক আছে। উফ কি লাগছে, মানে আমি আমি নিজেকে ঠিক রাখতে পারছি না, আমি জানি না তোমাদের কি করে বলে বোঝাবো। সিরিয়াসলি অসাধারণ লাগছে। তার মধ্যে যদি এর মধ্যে হট পিঙ্ক কালার বা বটল গ্রিন কালার একটা ব্লাউজ পরা হতো, কেউ নেই যে তোমাকে দেখবে না, এটা হতে পারে না। ওকে দিচ্ছে বলো আমার হাতে কি কালার কম্বিনেশন দিচ্ছে, একটার পর একটা মনে হচ্ছে এটাই মনে হয় সব থেকে সেরা, এটাই মনে হয় সব থেকে সেরা। তো জাস্ট কালারটা দেখে নাও, একদম তোমাদের কফি পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে। আর এই যাচ্ছে লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই যাচ্ছে লুকিংটা, চট জলদি বুকিং করবে, কারণ যেই রেঞ্জে আজকে যেই শাড়ি তোমাদের কাছে আমি প্রেজেন্ট করছি আমার মনে হয় না তুমি কোথাও পাবে। হোয়াইট কালার, এটাকে আমি খুব সুন্দর একটা ভালোবাসার কালার বলি, যে মানে দুধে ছোঁয়া যে কালারটা হয়, ক্রিমি আইসক্রিমের কালার, আমি খুব ভালোবাসি এই কালারটার নাম বলি আইসক্রিমের কালার। তো এই আইসক্রিম কালারটাই তোমাদের আমি দেবো। আইসক্রিম কালার তো কি যেন কালারটার নাম বলে ওইটাকে, বাটারস্কচ। তো যাই হোক, কালারটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে এটা দেখ, এই কালারটা দেখলে আমার বাটারস্কচ আইসক্রিমের কথা মনে পড়ে। তো যাই হোক, এরকমই কালারটা তোমরা প্লিজ একমত কিনা বলবে। আহ পুরো মানে দূর থেকে লাগছে যে পুরো স্টোন ওয়ার্কের কাজ, মানে সিলক্সির কাজ করা রয়েছে, এতটা গ্লেজ দিচ্ছে জারিটার, আর তার মধ্যে এত সুন্দর তোমাদের আঁচলের সাথে ডিজাইন দিয়ে দিয়েছে। জাস্ট কালারটা দেখে নাও, এসএস নাও বুকিং করে ফেলো। কালার এন্ড ফাইনাল কালার তোমাদের ব্ল্যাক কালার, যেটা আমি কখনোই বাদ দেবো না। এবার জাস্ট দেখো কালারটা, প্রাইস কত থাকছে জানো? এত সুন্দর শাড়িটা, আবারও বলি ম্যাম, আপনি ভিডিওতে যা দেখছেন আমার উপর যদি বিশ্বাস করতে পারেন তাহলে বলবো আপনি হাতে তিন গুণ সুন্দর পাবেন, আর তার সাথে কোয়ালিটি পাবেন। দাম কত থাকছে জানেন? মাত্র আর মাত্র একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারে, মানে শেয়ারটা অবশ্যই করবেন, লাইক কমেন্টটা অবশ্যই আপনার উপর দায়িত্ব। আর যদি শেয়ার করেন তাহলে আজকে অনেক বড় একটা ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র আর মাত্র তিন হাজার টাকার collection one six and five জিরোতে, ষোলোশো পঞ্চাশ টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। তো জলদি জলদি সিনেমা নাম্বারে বুকিং করো। আজকে ভিডিও আমি এমনি শেষ করছি, খুব তাড়াতাড়ি নতুন তাদের টাটা।